হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবারের আগে আষাঢ় মাসের শেষ সোমবার চোদ্দোই জুলাই। অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবার মহাদেবের শিবের পুজোর সময় বিশেষ করে যদি এই খাবারটি আপনারা সকলেই পরিবারের মধ্যে গ্রহণ করতে পারেন বা এই নৈবেদ্যটি গ্রহণ করতে পারেন, তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবারে আপনারা ব্রত পালনের উপকারিতা কি, অবশ্যই সঠিক নিয়মে পুজো অর্চনা করলে জীবনে সুখ সমৃদ্ধি, দাম্পত্য জীবন মধুর হয়। যেহেতু আষাঢ় মাস শেষ হয়ে পালিত হবে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু একুশে জুলাই প্রথম সোমবার পড়েছে, তার আগে অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবার চোদ্দোই জুলাই অনুষ্ঠিত হবে। তা অবশ্যই চোদ্দোই জুলাই বিশেষ করে সোমবার যেহেতু শিবের পুজোর আরাধনার দিন, আপনারা অবশ্যই এই আষাঢ় মাসের প্রথম সোমবার ব্রত পালন করুন। তার সাথে অবশ্যই ভগবান শিবকে এইভাবে পুজো অর্চনা করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর সোমবার ব্রত পালন করলেই ভগবান শিবের কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি, দাম্পত্য জীবন মধুর হয় এবং সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এই ব্রত পালন করলে জীবনে সুখ সমৃদ্ধি অর্জন, সম্মান, খ্যাতি লাভ সব কিছু অর্জন করতে পারবেন। বিশেষ করে মনে রাখতে হবে আপনাদের, ভগবান শিবের কৃপা পেতে চাইলে অবশ্যই এই শুভ দিনে আপনারা এই নৈবেদ্যটি সকলেই পরিবারের মধ্যে গ্রহণ করুন। আর অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় মাসের শেষ সোমবার যেহেতু চোদ্দোই জুলাই পালিত হয়েছে, আর এই শেষ সোমবার আপনারা কিভাবে বাড়িতে পুজো অর্চনা করবেন, কি কীভাবে কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং কোন মন্ত্রটি আপনারা জপ করবেন, কোন কোন খাবার এই দিনে খাওয়া একবারে এড়িয়ে চলতে হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার শুরুর আগে আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই এইভাবে যদি আপনারা পুজো অর্চনা এবং ভক্তি নিষ্ঠার সাথে ব্রত পালন করে এই আষাঢ় মাসের শেষ সোমবার দিনটি মহাদেবের পুজো করেন, তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। সোমবার দিনটি যেহেতু শিবকে সমর্পিত করার দিন, তাই আষাঢ় মাসের শেষ সোমবার বিশেষ পুজো ও মন্ত্র পাঠ করলে মহাদেবকে তুষ্ট করতে পারবেন। তেমনই সোমবার কিছু কিছু কাজ নিষিদ্ধ রয়েছে এবং যা করলে জীবনে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। তা অবশ্যই শ্রবণ করবেন যে এই আষাঢ় মাসের শেষ সোমবার কিভাবে পুজো অর্চনা করবেন, কোন কোন কাজ করবেন না, কোন কোন খাবার এই শুভ দিনে গ্রহণ করবেন না, আর কোন খাবারটি খেলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন কিভাবে এই আষাঢ় মাসের শেষ সোমবার মহাদেবের পুজো অর্চনা করবেন। যেভাবে পুজো অর্চনা করলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন, তার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং পরিবারের সর্বদাই মঙ্গল হবে। সোমবার হলো চন্দ্রদেবের দিন এবং শিবজিকে চন্দ্রশেখর বলা হয়, কারণ তিনি চন্দ্রকে মাথায় ধারণ করে থাকেন।
এই জন্য যদি আপনারা আষাঢ় মাসের শেষ সোমবার শিব পুজো যদি করতে পারেন তাহলে ভক্তদের জীবনে শুদ্ধতা এবং মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং পরিবার থেকে সব ধরনের নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। বিশেষ করে মনে রাখবেন এই চোদ্দোই জুলাই আষাঢ় মাসের শেষ সোমবার অনুষ্ঠিত হচ্ছে। এই দিন অবশ্যই মনে রাখতে হবে ব্রহ্মা মুহূর্তে আপনাদের ঘুম থেকে উঠতে হবে। যে সকল ভক্তরা এই দিনে ব্রত পালন করে ভগবান শিবের পুজো আরাধনা করতে পারে তারা অবশ্যই তাদের সকল ইচ্ছে পূর্ণ হবে এবং মহাদেব সেই ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। কি করবেন? আষাঢ় মাসের শেষ সোমবার শিব পুজো করার জন্য নির্দিষ্ট নিয়ম মেনে অনুসরণ করতে হবে। প্রথমত অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনে আপনাদেরকে ভোরবেলা অর্থাৎ ব্রহ্মা মুহূর্তে প্রায় চারটে থেকে পাঁচটার মধ্যে আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে। বিশেষ করে যদি পারেন তাহলে অবশ্যই আপনারা এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল, হলুদ মিশিয়ে এই শুভ দিনে আপনারা স্নান করবেন। এরপর সাদা বা হলুদ রঙের পোশাক পরিধান করতে পারেন। যদি সাদা না পারেন তাহলে হলুদ রঙ পোশাক পরিধান করে শুদ্ধ মনে শিবের আরাধনা করবেন। এরপর অবশ্যই পুজোর ঘর ভালোভাবে পরিষ্কার করবেন। অবশ্যই মনে রাখবেন শিবলিঙ্গে যা যা নিবেদন করবেন, শিবলিঙ্গে বিশেষ করে গঙ্গা জল, দুধ, দই, মধু, ঘি, চন্দন, বেলপাতা নিবেদন করা অত্যন্ত শুভ। প্রতিটি উপাদানের আলাদা গুরুত্ব রয়েছে যেহেতু, তাই অবশ্যই শ্রাবণ মাসের আগের সোমবার অর্থাৎ আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই এইভাবে পুজো অর্চনা করবেন এবং শিবলিঙ্গে এই কয়েকটি জিনিস অভিষেক করবেন। গঙ্গা জল শুদ্ধতা প্রদান করে, দুধ শান্তি আনে, দই শক্তি বৃদ্ধি করে এবং মধু জীবনে মাধুর্য যোগ করে, ঘি শুভ শক্তি বাড়ায়, চন্দন শীতলতা প্রদান করে এবং বেলপাতা শিবের অত্যন্ত প্রিয় বলে এটি নিবেদন করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। সোমবার শিব পুজোর সময় আপনি যদি পারেন পঞ্চপ্রচারে পুজো করবেন, আর না হলে ভক্তি ভরে ধূপ প্রদীপ জ্বালিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন, নৈবেদ্য নিবেদন করবেন। নৈবেদ্য হিসেবে দুধ, মিষ্টি, ফল নিবেদন করতে পারেন এবং অবশ্যই শিবের মন্ত্রগুলো আপনারা অবশ্যই জপ করতে পারেন। অবশ্যই এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করতে পারেন এই শুভ দিনে অর্থাৎ আষাঢ় মাসের শেষ সোমবার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই বিশেষ মন্ত্রটি আপনারা অবশ্যই একশো আটবার জপ করবেন এই শুভ দিনে। অবশ্যই পুজোর পর আপনারা শিবের পুজোর গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ভক্তি এবং মন্ত্র জপ করা। শিবের বিভিন্ন মন্ত্র জপ করলে মনের প্রশান্ত হয় এবং জীবনে শুভ ফল আসে। বিশেষত ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলেই শিবের কৃপা লাভ পাওয়া যায়। অবশ্যই আপনারা এই আষাঢ় মাসের শেষ সোমবার নিয়ম মেনে ভক্তিপূর্ণ হৃদয়ে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন এবং বিশেষ করে ভক্তি নিষ্ঠার সাথে এই আষাঢ় মাসের শেষ সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের আগের সোমবার আপনাদেরকে এই নিষ্ঠা মনে পুজো অর্চনা করতে হবে। এই শুভ দিনে শিব ভক্তদের অবশ্যই শিব নৈবেদ্য গ্রহণ করতে হবে, কারণ কেবল শিব নৈবেদ্য দর্শন করলে সমস্ত পাপ দূর হয়। শিব নৈবেদ্য গ্রহণ করলে একজন মানুষ কোটি কোটি পুণ্য লাভ করতে পারে। তাই শিব নৈবেদ্য গ্রহণ করার পর একজন মানুষ হাজার হাজার যজ্ঞ এবং শিব সজয় লাভ করতে পারে। তাই ভক্তি সহকারে এই দিনে অবশ্যই আপনারা শুভ দিনে পুজো অর্চনা করবেন এবং শিব নৈবেদ্য গ্রহণ করবেন। শিবলিঙ্গের স্নানের জল তিনবার পান করবেন। একজন মানুষের ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত পাবেন। একজন মানুষের মন থেকে এই অনুভূতি দূর করা উচিত যে ভগবান শিবের নৈবেদ্য গ্রহণযোগ্য নয়, কারণ কর্পূর গৈরম কুরানো অবতার শিব সর্বদা সকলের হিতৈষী। যারা কেবল শিবের নাম গ্রহণ করেন তাদের ঘরে সব কিছু শুভ হয়। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে শিব ভক্তদেরকে অবশ্যই শিবের নৈবেদ্য গ্রহণ করতে হবে, তার সাথে শিবলিঙ্গের স্নানের জল তিনবার পান অবশ্যই করতে হবে। শিবলিঙ্গে যা যা অভিষেক করবেন, জল, কাঁচা দুধ, গঙ্গা জল, মধু, দই, ঘি ইত্যাদি ব্যবহার করবেন শিবলিঙ্গে এবং নৈবেদ্য হিসেবে অবশ্যই ঈশ্বরকে ভোগ নিবেদন করবেন। এতে ফল আপনার তৈরি যে কোনো সাত্ত্বিক খাবার হতে পারে। আপনি পান, সুপারি, বাদামি, নারিকেল, দক্ষিণা, কলা অথবা কিছু ফল দিয়ে তৈরি নৈবেদ্য নিবেদন করতে পারেন। এবং পুজোর পর অবশ্যই এই ভোগ পাঁচ মিনিটের জন্য আপনারা রেখে দিবেন। এরপর পুজো সম্পন্ন হয়ে গেলে সেই নৈবেদ্য অবশ্যই সকল শিব ভক্তদেরকে এবং পরিবারের সকলের মধ্যে সেটি নিবেদন করে দেবেন। এই ভগবান শিবের নৈবেদ্য গ্রহণ করলে আপনার শত শত পাপ নিমিষেই মুক্ত হয়ে যাবে। তাই অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবার এইভাবে ব্রত পালন এবং পুজো অর্চনা করে আপনারা সকলেই এই ভোগটি অর্থাৎ এই নৈবেদ্যটি গ্রহণ করুন। এই আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই এই দিনে ভক্তি নিষ্ঠা ভরে বাবা মহাদেবের পুজো আপনারা অবশ্যই সম্পন্ন করবেন। কিন্তু মনে রাখবেন, মহেশ্বর প্রিয় ফুল যেমন কলকে, আকন্দ, ধুতরা নিবেদন করবেন তাকে, কিন্তু ভুলেও কেতকি ফুল নিবেদন করবেন না। যদি আপনারা এই আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই ব্রতটি পালন করে সোমবারের শিবলিঙ্গে বেদানা রস নিবেদন করতে পারেন, তাহলে সংসারে রোগ অসুখ প্রবেশ করে না। তা অবশ্যই আপনারা নিবেদন করুন। এছাড়াও জলে কালো তিল মিশিয়ে নিবেদন করুন বাবা মহাদেবকে। প্রচলিত বিশ্বাস, এর ফলে দরিদ্র থেকে মুক্ত পাওয়া যায়, সংসারে অভাবের কালো ছায়া পড়ে না। তা অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবার আপনারা অবশ্যই এই নিয়ম মেনে ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পুজো অর্চনা করুন এবং ব্রতটি পালন করুন। মনে করা হয় এই দিনে নারকেল খাওয়া অত্যন্ত শুভ, তাহলে সংসারের অভাব বা দরিদ্র আসে না। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে নারিকেলটি গ্রহণ করুন সকলেই। কিন্তু মনে রাখতে হবে, ভগবান শিবকে উৎসর্গ করার পর আপনারা তারপর সেটি গ্রহণ করবেন। আষাঢ় মাসের শেষ সোমবার কোন কোন কাজ করবেন না এই শুভ দিনে? আষাঢ় মাসের শেষ সোমবার মনে রাখবেন, কোনো কিছুতে চিনি ব্যবহার করবেন না। এদিন কেউ সাদা কাপড় বা দুধ দান করবেন না। সোমবার উত্তর বা পূর্ব দিকে দক্ষিণ দিকে ভ্রমণ করা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এদিন মনে রাখতে হবে বড়দের সাথে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। এই দিন কোনো খারাপ কাজে যুক্ত হতে হবে না এবং এই দিন অবশ্যই সকল ভক্তরা অবশ্যই সোমবার শিব ব্রতটি পালন করবেন এবং মহাদেবকে পুজো অর্চনা করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যেহেতু আর কয়েকটা দিন পর পালিত হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তা অবশ্যই আষাঢ় মাসের সোমবার এইভাবে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন। দেখবেন অনেক ধরনের সমস্যার আপনার এড়িয়ে যাবে এবং ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তের উপর। আর এই দিন যা যা গ্রহণ করবেন, অর্থাৎ যা যা খাওয়া যাবে না, এদিন মনে রাখবেন যে সকল ভক্তরা সোমবার শিবব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন বেগুন, সর্ষের শাক, কালো তিল, মশলাদার সবজি, কাঁঠাল ইত্যাদি খাবেন না। এছাড়াও কালো, নীল, বাদামি বা বেগুন রঙের পোশাক পরবেন না এই শুভ দিনে। এই দিন ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করবেন না, ফুল দেওয়া উচিত নয়, এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই মনে রাখবেন আষাঢ় মাসের শেষ সোমবার কারোর সঙ্গে তর্কে এড়িয়ে পড়বেন না, অন্যথায় কোনো বড় সমস্যায় আপনি যুক্ত হবেন না। মনে রাখবেন এই দিন শুদ্ধ মনে আপনাকে ঘুম থেকে উঠে ভগবান শিবের পুজো অর্চনা করতে হবে। আর অবশ্যই এই দিন সকালে ঘুম থেকে উঠে অসুস্থ গাছে অবশ্যই জল অর্পণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই আষাঢ় মাসের শেষ সোমবার যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন এবং ব্রতটি পালন করে শিব পুজো করলে জীবনে শুভ ফল আসে এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। তা অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবার সঠিক নিয়ম মেনে পুজো করুন, মনোযোগ সহকারে শিব মন্ত্রটি জপ করুন, শুদ্ধ হৃদয় নিষ্ঠার সঙ্গে অবশ্যই এই শুভ দিনে আপনারা মহাদেবের অশেষ আশীর্বাদ লাভ করবেন। অবশ্যই শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে শিবের ধ্যান করবেন এই শুভ দিনে। আপনারা যদি আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই ব্রতটি পালন করেন তাহলে সকল পাপ থেকে মুক্ত হবে। বিশেষ করে মানুষের অতীতের পাপ ক্ষয় এবং জীবনের নতুন সম্ভাবনা দ্বার খুলে যাবে। তা অবশ্যই আপনারা আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই ব্রতটি পালন করে ভক্তি নিষ্ঠার সাথে পুজো অর্চনা করুন। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু হবে ভগবান শিবের প্রত্যেকটি সোমবারে পুজোর আরাধনার দিন, তা অবশ্যই আষাঢ় মাসের শেষ সোমবার সকল ভক্তদেরকে উচিত এই ব্রতটি পালন করে ভক্তি নিষ্ঠার সাথে অবশ্যই শিব পুজো করা উচিত। আর ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করতে পারবেন। সংসারের জীবনের সকল বাধা দুঃখ দূর হবে, দীর্ঘায়ু ও শিবের কৃপা লাভ হবে আপনাদের। আর এই আষাঢ় মাসের শেষ সোমবার যদি বিশেষ করে আপনারা শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করতে পারেন তাহলে অবশ্যই জীবনে সৌভাগ্য ও শক্তির বৃদ্ধি ঘটবে। অবশ্যই আপনারা এই নিয়মে আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই ভক্তিনিষ্ঠা সহকারে মহাদেবের পুজোটি করুন, অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আপনাদের জীবন সৌন্দর্য হয়ে উঠবে। আর অবশ্যই আপনারা সোমবারের মাহাত্ম্য কথা পাঠ করবেন বা আজকের দিনে অবশ্যই শ্রবণ করবেন। স্কন্দ পুরাণ অনুযায়ী একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যম স্বরূপ ছিলেন। একদা তার স্ত্রী এক বড় ননা কন্যা সন্তানের জন্ম দেন, নাম দেন সীমন্তনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র চোদ্দ বছরের বৈবদ্ধ লাভের ভবিষ্যৎ করা ছিল। একদা দ্বিজসমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সে কন্যা বড় হয় তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠে। যোগ্য বল্কমুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভব ভাবানী অর্থাৎ হরগৌরীর পুজোর পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তনীকে আরও বলেন, উপোস করে স্নান করে বিরাজস্বরে এক মনে প্রতি সোমবারে শিব আরাধনা করুন। এরপর সেই কন্যা ঠিক তেমনইভাবে সব কিছু পালন করা শুরু করলেন। অতঃপর সীমন্তনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গের সাথে সম্পন্ন হলো। এরপর একদিন ভবিষ্যৎ অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গ জলে তলিয়ে যান। সতী সীমান্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত ত্যাগ করেনি। এইভাবে তিন বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গের বৃদ্ধা পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত হয় এবং কারারুদ্ধ হন। এরপর শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশে নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিব ভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনার সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য, শিব তত্ত্ব সহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতি প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারাদি এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করে। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমে নদীর তটে স্নান করতেই আশা শোক কাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমান্তনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এই অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। তদুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক এবং পতি বিরহে বিলম্বতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রয়াসের এহন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যা বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজ রাজ্যের পৌঁছে নিজের মাতা পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্ত করতে অতি সত্বর গমন হন। তার আগমন এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার মাতা পিতাকে এবং সিংহাসনকে মুক্ত করে দেন। রাজা তার হারানোর পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন। তারা সকলে উপলব্ধি করেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিব ভক্তি। চন্দ্রাঙ্গের স্ত্রী সোমবার নিত্য শিব আরাধনার জন্য এমন অলৌকিক সম্ভব হয়েছে।
এরপর শীঘ্রই এই সুখবর রাজা চিত্তবর্মা ও রাজকন্যা সীমান্তনীর নিকটেই পৌঁছে গেল। তখন চারদিকে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাঙ্গ নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজসিংহাসন অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেন রাজকার্য নিজ পুত্রের হাতে দিয়ে নিত্য শিব আরাধনায় লীলা হন। সেই সোমবার ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব আরাধনার ব্রত মাহাত্ম্য চারদিকে ছড়িয়ে পড়ল। তা অবশ্যই ভক্তি সহকারে আপনারা এই আষাঢ় মাসের শেষ সোমবার অবশ্যই এইভাবে শিব পুজোর আরাধনা করুন এবং ভক্তিনিষ্ঠা সহকারে যে সকল ভক্তরা শিব পুজো আরাধনা করবেন তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং সে সকল কাজে বিজয় লাভ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।